ছাপা sari স্টার্টিং যেটা সেটা রয়েছে কিন্তু রাশি, ঠিক আছে, 5 পিসের ক্যাটালগের সাথে এরকম থাকে, দেখতে পারবেন। রেট চলে আসবে 190 টাকা। রয়েছে কিন্তু বন্ধনা রাজাবাবু। কিন্তু আগে কিন্তু 40 পিসে 3 টাকা দাম কম ছিল, কিন্তু বর্তমানে আপনাদের কথা মাথায় রেখে সেটা কিন্তু করা হয়েছে 40 পিসে 5 টাকা কম। গীতা মোমবাটি, এটার কিন্তু আপনার সিঙ্গেল পিস প্রাইস রয়েছে 225 টাকা। মিনুর হাওড়া ব্রিজ, হাটবাজার এগুলো থাকে নর্মালি। এটার কিন্তু আপনার প্রাইস চলে আসবে সিঙ্গেল পিস প্রাইস 225 টাকা। এইটা একটা দেখুন পবনের চান্দা চাকরি, এইটার ক্ষেত্রে আপনি যদি এক বেল নেন সেক্ষেত্রে এটাও কিন্তু পেয়ে যাবেন 245 টাকা, মাত্র কিন্তু এটা পেয়ে যাবেন 600 টাকা। দেখুন একবার সিনারিওটা কতটা সুন্দর লাগছে। এটা কিন্তু রয়েছে আপনার লাল হলুদের মধ্যে, মাত্র কিন্তু প্রাইস রয়েছে এটার 500 টাকা।
বাহ!
টোটালটাই পাবেন হোয়াইটের মধ্যে লাল কালারের গুটির উপর। এবং আমি আঁচলটা একবার আপনাকে দেখিয়ে দিচ্ছি, এটা রয়েছে কিন্তু আপনার আঁচলটা। হ্যান্ডলুমের প্রোডাক্ট 1350 টাকা। Can you believe it? দেখুন কতটা সুন্দর লাগে, রেড অ্যান্ড হোয়াইট। এইটা কিন্তু প্রচুর ডিমান্ডের মধ্যে থাকে। কিন্তু রয়েছে 300 টাকা। হোল বডি কাজ আপনারা পেয়ে যাবেন জামদানির মধ্যে মাত্র 300 টাকা। তো আমি দেবজিৎ সমাদ্দার চলে আসলাম ইন্ডোজ শাড়ি সেন্টারের পক্ষ থেকে কলকাতা টিভিতে আরো একটা নতুন ভিডিও নিয়ে। আজকে মেন আমি ভিডিওতে যেটা দেখাবো সেটা কিন্তু রয়েছে ছাপার আইটেম। শুধু ছাপা নয়, হ্যান্ডলুম, তাঁত, কিছু এই আইটেম দেখাবো। প্রচুর হ্যান্ডলুমের নতুন স্যাম্পেল এসছে, তাঁতের কিছু নতুন আইটেম এসছে, জামদানিরও কিছু নতুন আইটেম এসছে, সমস্তটাই দেখাবো। এবং বিয়ে বাড়ি রিলেটেড কিছু আইটেমও কিন্তু দেখাবো, যেগুলো এখন যেহেতু বিয়ের সিজন সেটা দেখাতেই হবে। আর তাছাড়া আমার যারা দর্শক বন্ধু রয়েছে, যারা ব্যবসায়ী রয়েছে, আমাদের সাথে যুক্ত হতে চাইছো, তাদেরকে বলছি তারা আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখো, কারণ টোটালটাই কিন্তু থাকবে ছাপা sari. আর সকলেই জানে, মানে বেশিরভাগটাই থাকবে ছাপা sari. আর সকলেই জানে যে ইন্দ্রজিৎ শাড়ি সেন্টারে মানে ছাপা কিন্তু বাইরের থেকে কিছু না হলেও 3 টাকা হলেও সস্তা হয়, ঠিক আছে।
একদম, একদম, একদম। হ্যাঁ,
যে কোনো আপনি বড় হোলসেলারের কাছে যান, যে কোম্পানি রয়েছে কোম্পানিতে আপনি যান, তারপর দামের তুলনা করুন, সেক্ষেত্রেও কিন্তু আমরা আপনাকে কিছু টাকা হলেও কম দিয়ে দেবো। এবং ছাপা শাড়িতে 3 টাকা 5 টাকা, এই 1 টাকাও যদি কম হয় সেটাও কিন্তু বিশাল বড় ব্যাপার হয়ে যায়।
ঠিক। ভীষণ।
চলুন তো আজকের ভিডিওর আমি প্রথম একদম আইটেম আপনাদের দেখানো শুরু করি। ছাপা sari স্টার্টিং যেটা সেটা রয়েছে কিন্তু রাশি, ঠিক আছে, 5 পিসের ক্যাটালগের সাথে এরকম থাকে, দেখতে পারবেন। এটা রয়েছে কিন্তু আপনার ভয়েলের মধ্যে 115 টাকা রয়েছে সিঙ্গেল পিসের দাম। যদি আপনি 40 পিস নেন সেক্ষেত্রে দাম কমবে 3 টাকা। এদিকে দেখতে পারবেন টোটাল র্যাক রয়েছে, 112 টাকা দাম চলে আসবে। আপনি যদি আরো বেশি পরিমাণে নেন সেক্ষেত্রে কিন্তু এটা 110 টাকা অবধি আপনি পেতে পারেন, ঠিক আছে, 110 টাকা।
110 টাকায়।
দেখুন সোনা, এই হ্যাঁ, এটা কিন্তু রয়েছে নবরাত্রি, এইখান থেকেই কিন্তু শুরু হয়ে যাচ্ছে ছাপা, মানে ছাপা বলতে সুতির ছাপা যেটা, তার স্টার্টিং মাত্র কিন্তু রেট চলে আসবে 190 টাকা।
190 টাকায়।
190 টাকায় 12 হাত প্রিমিয়াম কোয়ালিটির ছাপা sari. দেখুন 4 পিসের ক্যাটালগের সাথে কিন্তু এরকম চলে আসবে। আপনাকে যে 4 পিসই নিতে হবে তার কোনো মানে নেই, আপনি যে কোনো একটা আপনার মন পছন্দ মতো কিন্তু আপনি খুলে নিতে পারেন। এটা যদি আপনি বেশি পরিমাণে নেন, 40 পিস নিলে 3 টাকা দাম কমবে, 187 টাকা। যদি আপনি এক বেল নেন সেক্ষেত্রে আপনি কম পেয়ে যাবেন 5 টাকা, মানে 185 টাকায় অবধি কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। চলুন পরবর্তী কালেকশনে যাই। পরবর্তী যেটা দেখুন, আমি আস্তে আস্তে ধাপে ধাপে কিন্তু আপনাদেরকে দামে তুলবো।
এইটা রয়েছে কিন্তু বন্ধনা রাজাবাবু, সিঙ্গেল পিস প্রাইস রয়েছে আপনার 195 টাকা। যদি আপনি 40 পিস নেন সেক্ষেত্রে এটা দাম কমবে 190 টাকায় আপনি কিন্তু পেয়ে যাবেন, মানে 5 টাকা দাম কমবে। দেখুন এই আইটেমটা আগে কিন্তু 40 পিসে 3 টাকা দাম কম ছিল, কিন্তু বর্তমানে আপনাদের কথা মাথায় রেখে সেটা কিন্তু করা হয়েছে 40 পিসে 5 টাকা কম। সিঙ্গেল পিস ক্যাটালগের সাথে কিন্তু এটা পেয়ে যাবেন। এক বেল নিন সেক্ষেত্রে পেয়ে যাবেন 188 টাকায়, মানে 7 টাকা আপনার ইনস্ট্যান্ট ডিসকাউন্ট হয়ে যাবে। শুধু তাই নয়, আপনি তারও বেশি পরিমাণে নিন না, মানে ধরুন 5 বেল 6 বেল 500 পিস 600 পিস 700 পিস নিন, সেক্ষেত্রে কিন্তু আরো কিছুটা কনসিডার করা যাবে, আমি বলে দিলাম। দেখুন এরপর রয়েছে কিন্তু বন্ধনা সুলতান, এইটার সিঙ্গেল পিস প্রাইস রয়েছে কিন্তু 200 টাকা। যদি আপনি 40 পিস নেন সেক্ষেত্রে এইটারও আগে আপনার দাম কমতো 3 টাকা, বর্তমানে কিন্তু কমবে আপনার 5 টাকা দাম, ঠিক আছে। তার মানে আপনি এটা পেয়ে যাচ্ছেন কিন্তু 195 টাকায়। হ্যাঁ, 195 টাকায়।
195।
যদি আপনি এক বেল নেন সেক্ষেত্রে পেয়ে যাবেন 193 টাকায়। এটাও আপনার সিঙ্গেল পিস ক্যাটালগের সাথেই কিন্তু রয়েছে এবং খুব ডিমান্ডেড টাইপের একটা কিন্তু প্রোডাক্ট। দেখুন এরপর বাটিকের মধ্যে যদি আমি যাই সেক্ষেত্রে কিন্তু আপনার স্টার্টিং হয়ে যাবে মাত্র 220 টাকা থেকে।
মাত্র 220 টাকা।
220 টাকা রাখি ওয়্যাক্স বাটিক, মাত্র 220। আপনি 40 পিস নিন সেক্ষেত্রে 3 টাকা কমবে, এক বেলে কিন্তু আপনি 5 টাকা, মানে এটা 215 টাকাতে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন রাখি কোম্পানির ওয়্যাক্স বাটিক। পরবর্তীকালে আরেকটা আপনাকে দেখাচ্ছি গীতা মোমবাটিক, এটার কিন্তু আপনার সিঙ্গেল পিস প্রাইস রয়েছে 225 টাকা। সিঙ্গেল পিস আপনার ইসের সাথে আসবে, ক্যাটালগের সাথে আসবে 225 টাকা। আপনি এক বেল যদি নেন, এটা যদি বেশি পরিমাণে নেন সেক্ষেত্রে এটা আরো কিছু কনসিডার করা যাবে, ঠিক আছে। এই যে দেখতে পারবেন এখানে কিন্তু স্টক অলরেডি সাজানো রয়েছে। তারপর আমি আরো পরবর্তী একটা কালেকশনে যাচ্ছি। আচ্ছা, মিনুর একটা আইটেম আপনাকে আগে আমি দেখিনি। দেখুন মিনুর হাওড়া ব্রিজ যেটা রয়েছে, হ্যাঁ মিনুর হাওড়া ব্রিজ হাটবাজার এগুলো থাকে নর্মালি। এটার কিন্তু আপনার প্রাইস চলে আসবে সিঙ্গেল পিস প্রাইস 225 টাকা। আপনি যদি 40টা নেন সেক্ষেত্রে এটার দাম কমবে 5 টাকা, 220 টাকা। তার উপরে যদি আপনি আরও নেন, মানে 40 পিসের উপরে যদি এক বেল নেন সেক্ষেত্রে এটা 7 টাকা দাম কম পেয়ে যাবেন 218 টাকা। এমনকি আপনি যদি বেশি পরিমাণে নেন, দেখুন বেশি পরিমাণ বলতে আমি বলতে চাইছি আপনি যদি আরও নিন, মানে 6 বেল 7 বেল বা 5 বেল বা ধরুন 4 বেলও নিলেন, সেক্ষেত্রেও কিন্তু এটা আরও কিছু কম করা যাবে। কারণ দেখুন ভিডিওতে সবসময় সব কথা বলা পসিবল হয় না, যার জন্য আমি বলছি একবার ইন্ডিয়া sari সেন্টার ভিজিট করুন, দামটা যাচাই করুন, তারপর কেনাকাটা করুন। আসলেই কিনতে হবে তার কিন্তু কোনো মানে নেই, ঠিক আছে। মিনুর আরও একটা আইটেম রয়েছে, সেটার দিকে আমি পরে যাচ্ছি, ঠিক আছে। দেখুন রাখির রোজ লেডি, এটাও কিন্তু আপনি সিঙ্গেল পিস ক্যাটালগের সাথে পেয়ে যাবেন। 40 পিসের দাম কমবে 3 টাকা, এক বেলে কিন্তু আপনি এটাও 5 টাকা দাম কম পেয়ে যাবেন, মানে পেয়ে যাচ্ছেন 195 টাকায়। আর এই ধরনের আইটেমে কিন্তু প্রচুর রকমের ডিজাইন থাকে। পরবর্তী একটা কালেকশনে যাই, পবনের চাঁদনি, ঠিক আছে। আচ্ছা এটা সিঙ্গেল পিস ক্যাটালগের সাথে, হ্যাঁ এটার ক্যাটালগটা মনে হয় বেরিয়ে গেছে, যাই হোক সিঙ্গেল পিস ক্যাটালগের সাথেই কিন্তু এটাও থাকে পবনের চাঁদনি। সেক্ষেত্রে কিন্তু এটার দাম চলে আসবে আপনার মাত্র কিন্তু আপনি পেয়ে যাবেন 235। 235 বলতে সিঙ্গেল পিস নয়, যদি আপনি এক বেল নেন সেক্ষেত্রে এটা পেয়ে যাবেন 235। যদি আপনি সিঙ্গেল পিস পারচেস করেন সেক্ষেত্রে পেয়ে যাবেন কিন্তু 240 টাকা। আর এইটা একটা দেখুন পবনের চান্দা চাকরি, এইটার ক্ষেত্রে আপনি যদি এক বেল নেন সেক্ষেত্রে এটাও কিন্তু পেয়ে যাবেন 245 টাকা। যদি সিঙ্গেল পিস পারচেস করেন সেক্ষেত্রে কিন্তু পেয়ে যাবেন এটা 250 টাকা। দেখুন ছাপার এরকম তো প্রচুর আইটেম রয়েছে, যেমন ওইখানে একটা রয়েছে আমি দেখিয়ে দিই, বন্ধনা কোম্পানির Bandana home town. Bandana home টাউনের কিন্তু আপনার সিঙ্গেল পিস প্রাইস রয়েছে মাত্র 250 টাকা, ঠিক আছে, মাত্র 250 টাকা।
মাত্র 250 টাকা,
ওই যে উপরে দেখতে পারবেন বক্স রয়েছে, এটার বক্স হয় 30 পিসের। 30 পিসের বক্সের ক্ষেত্রে কিন্তু দাম চলে আসবে 10 টাকা ইনস্ট্যান্ট কম, মানে 240 টাকায়। তারপর এইদিকে দেখতে পারবেন সঙ্গমের তাঁতকলা, ঠিক আছে, এই যে এরকম বান্ডিল থাকে কিন্তু সঙ্গমের তাঁতকলা, আপনি এক পিসও পারচেস করতে পারেন, কোনো ইস্যু নেই। মাত্র কিন্তু পেয়ে যাবেন এটা 350 টাকায়, মাত্র 350 টাকায়।
মাত্র 350 টাকা।
এদিকে তো আরো রয়েছে বহু রকমের কালার, বহু রকমের ডিজাইন। এটা নর্মালি আপনার প্রিন্টেড sari কিন্তু হয় কিন্তু আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে, ঠিক আছে, এইটা। আর বক্সের আপনি যে কোনো আইটেম নিন, বক্সের যে কোনো আইটেম নিলে কিন্তু আপনি দাম কম পেয়ে যাবেন ইনস্ট্যান্ট 10 টাকা। আর যদি সেটা থাকে বিপির আইটেম, মানে ব্লাউজ পিসের আইটেম যদি আপনি নেন, সেক্ষেত্রে কিন্তু আপনার দাম কম হয়ে যাবে 3%। একটা ছাপা শাড়িতে একটা ডিস্ট্রিবিউটারের ঘরে আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন 3% ডিসকাউন্ট, মনে রাখবেন। দেখুন এই যে এইটার যেমন, হ্যাঁ এটা রয়েছে উইথ বিপি, মাত্র কিন্তু 450 টাকা, তার উপরে কিন্তু পেয়ে যাবেন আপনি 3% ডিসকাউন্ট যদি আপনি এক বক্স আইটেম নেন।
এগুলো উইথ বিপি
শুধু এইটারই এক বক্স নিতে হবে তার কোনো মানে নেই, সমস্ত ব্লাউজ পিসের আইটেম মিলিয়ে 10 পিস নিন, সেক্ষেত্রে আপনি পেয়ে যাবেন 3% অব্দি ডিসকাউন্ট। দেখুন এইদিকে কিন্তু আরো রয়েছে, যেমন এইটা একটা রয়েছে অ্যালফানজো 495 টাকা উইথ বিপি, রাজস্থানী ঘাটচোলা একটা রয়েছে আপনার 350 টাকা। এটা বিপির সাথে না, এটা নর্মাল রয়েছে, সরি 350 নয়, এটা রয়েছে আপনার 380 টাকা, ঠিক আছে, 380 টাকা।
380 টাকা,
দেখুন একটা আমি দেখিয়ে দিই, রাজস্থানী ডিজাইন যেটা হয় কতটা সুন্দর লাগবে দেখুন, রাজস্থানী ঘাটচোলা ডিজাইন, ঠিক আছে, 380 টাকা মাত্র। আর তার উপরেও কিন্তু আপনি ডিসকাউন্ট আরো পেয়ে যাবেন। তারপর এইদিকে তো আপনি পেয়েই যাচ্ছেন প্রচুর রকমের ডিজাইন ভ্যারাইটি, যেমন এই একটা আইটেম রয়েছে দেখুন 655 টাকা, ঠিক আছে, উইথ পাড়ের মধ্যে রয়েছে। এইদিকে তো আপনি আরো পেয়ে যাচ্ছেন, যেমন ক্র্যাকেল বিপি একটা রয়েছে এমব্রয়ডারি কাজের মধ্যে 570 টাকা। দেখুন বিপি আইটেম নিতে গেলে আপনাকে কিন্তু একটু দাম দিতেই হবে, কারণ বিপি আইটেম নর্মালি দামির মধ্যে হয়। এছাড়া আপনি 345 টাকা থেকে আমাদের এখানে 345 কি 335 এরম রেঞ্জ থেকে আপনি শুরু পেয়ে যাবেন বিপির আইটেম, ঠিক আছে, মানে উইথ ব্লাউজ পিস। তারপর এইদিকে মিনুর একটা দেখুন বক্সের আইটেম রয়েছে, মাত্র কিন্তু আপনার প্রাইস থাকবে এটার 250 টাকা, মাত্র 250 টাকা।
মাত্র 250 টাকা,
আমি খুলে একটা আপনাকে দেখিয়ে দিই, আপনি যদি এটা বেশি পরিমাণে নেন সেক্ষেত্রে কিন্তু ডিসকাউন্ট আরও হয়ে যাবে। দেখুন এটা রয়েছে কিন্তু মাত্র আপনার 250 টাকা। আচ্ছা হ্যান্ডলুম আপনারা শুরু পেয়ে যাবেন আমাদের এখানে মাত্র কিন্তু 320 টাকা থেকে, ঠিক আছে, মাত্র 320 টাকা থেকে হ্যান্ডলুম শুরু হয়ে যাবে।
মাত্র 320 টাকা,
আর ব্যাপারটা হচ্ছে 320-র নিচে কি হ্যান্ডলুম পাওয়া যায় না? অবশ্যই পাওয়া যায়, 150 টাকাতে পাওয়া যায়, 200 টাকাতে পাওয়া যায়, কিন্তু আমরা সেটা রাখি না, কারণ আমরা যেটা রাখি সেটা রয়েছে কিন্তু পিওর ভিসকস সুতোর উপরে হাতে বোনাই করা কাজের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখুন কতটা সিম্পলের মধ্যে রয়েছে, মাত্র 320 টাকা। সমস্ত হ্যান্ডলুম মিলিয়ে আপনি 5 পিসের উপরে নিন, সেক্ষেত্রে পেয়ে যাবেন 5% অব্দি ডিসকাউন্ট, মানে 320 তার উপরেও পেয়ে যাবেন 5% ডিসকাউন্ট। 320-র আরও একটা আইটেম রয়েছে, সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা নর্মালি আপনার হোয়াইটের সেটের, মানে লাইট কালারের সেটের মধ্যেই থাকে। এটা যেমন থাকে ডিপ কালারের, কোনো কাজ থাকে না, নর্মাল সিম্পল থাকে। এটাও কিন্তু আপনার সোভার কাজের মধ্যে রয়েছে, 320 টাকা সিঙ্গেল পিস প্রাইস রয়েছে। আপনি যদি এটাও 10 পিস নেন, সে এক পিস নিতে হবে না, মানে একই আইটেম 10টা নিতে হবে না, সমস্তটা মিলিয়ে নেন, সেক্ষেত্রেও কিন্তু আপনি ডিসকাউন্ট পেয়ে যাবেন। দেখুন পরবর্তীকালে আরও একটা কালেকশন দেখিয়ে দিই, যেমন এইটা রয়েছে। দেখুন এবার আমি যেটা দেখাবো সেটা আমার হাতে যেগুলো আইটেম আসবে সেই টাইপের আইটেম দেখাবো।
মাত্র কিন্তু এটা পেয়ে যাবেন 600 টাকা, ঠিক আছে, মাত্র 600 টাকায় এমব্রয়ডারির কাজের মধ্যে কিন্তু এটা পেয়ে যাচ্ছেন।
মাত্র 600 টাকায়,
দেখুন এটা রয়েছে আপনার বডির কাজটা, আর এটা রয়েছে কিন্তু আপনার আঁচলের কাজটা, ঠিক আছে।
দারুণ,
জাস্ট দেখুন একবার সিনারিওটা কতটা সুন্দর লাগছে, মাত্র 600 টাকা। এখানে আপনার কিছু স্যাম্পল রয়েছে, গোডাউনে কিন্তু আপনি আরও এটা পেয়ে যাবেন। তারপর বৃদ্ধির জন্য লাল হলুদ এবং লাল সাদা, এটা কিন্তু খুব কাজে লাগে, যেটা আমি বলছিলাম যে বিয়ের কাজের জন্য কিন্তু অনেক রকমের আইটেম পেয়ে যাবেন। দেখুন এটা কিন্তু রয়েছে আপনার লাল হলুদের মধ্যে, মাত্র কিন্তু প্রাইস রয়েছে এটার 500 টাকা, মাত্র 500 টাকা।
বাহ, মাত্র 500 টাকা,
তার উপরে পেয়ে যাবেন আপনি 5% অবধি কিন্তু ডিসকাউন্ট। এইখানে আরো দেখতে পারবেন, যেমন এইটা আপনার টোটালটা রয়েছে লাল এবং হলুদের মধ্যে, পাশে একটা রয়েছে, এটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা রয়েছে কিন্তু আপনার লাল এবং সাদার মধ্যে, একই গুটির মধ্যে একই কাজ, শুধু আপনার কালারটা ডিফারেন্ট রয়েছে। এই যে এটা কিন্তু রয়েছে বডিটা, টোটালটাই পাবেন হোয়াইটের মধ্যে লাল কালারের গুটির উপর।
বাহ,
এবং আমি আঁচলটা একবার আপনাকে দেখিয়ে দিচ্ছি, এটা রয়েছে কিন্তু আপনার আঁচলটা, ঠিক আছে, রেডের মধ্যে টোটাল আঁচলটা কিন্তু পেয়ে যাবেন। দেখুন এই সেম টাইপের আইটেমের মধ্যেই আরও একটা পেয়ে যাবেন 570 টাকা, একই টাইপের ডিজাইন, মানে একই টাইপের কাপড়, কিন্তু ডিজাইন কিন্তু আপনার আলাদা ডিফারেন্ট হবে। দেখুন এই যে এইটা কিন্তু রয়েছে গোল্ডেন কালারের বুটির উপর কাজ, আপনার প্রাইস রয়েছে মাত্র 570 টাকা। আচ্ছা যাই হোক, এটা কিন্তু আপনার 570 টাকা মাত্র প্রাইস রেঞ্জ রয়েছে, তার উপরে আপনি পেয়ে যাবেন 5% অব্দি ডিসকাউন্ট। এর উপর যদি আপনি চান আরও কিন্তু দামের মধ্যেও আমরা আপনাকে দেখিয়ে দিতে পারবো, 1200, 1300, 1400, 1500 সমস্ত রকমের আইটেমই কিন্তু আপনি পেয়ে যাবেন। একটা দেখাচ্ছি দেখুন 1350 টাকা, হ্যান্ডলুমের প্রোডাক্ট 1350 টাকা, can you believe it? দেখুন কতটা সুন্দর লাগে, 1350 টাকা মাত্র, মাত্র 1350।
মাত্র 1350, ভাবুন।
এগুলো কিন্তু একটু আপনার এক্সপেন্সিভের মধ্যে চলে যাচ্ছে, ঠিক আছে। কম দাম 320 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে, তারপর 450, 440, 500 এই টাইপের প্রচুর প্রোডাক্ট রয়েছে। যেমন 500-র একটা আমি আপনাকে দেখিয়ে দিই, দেখুন এটা রয়েছে কিন্তু 505 টাকা মাত্র। এটা রয়েছে আপনার আঁচলটা, ঠিক আছে। আর এটার কালার ভ্যারাইটি আপনি এখানে পেয়ে যাবেন, আমি দেখিয়ে দেবো। আর এটা কিন্তু রয়েছে আপনার হোল বডি ওয়ার্কটা, জাস্ট বডি ওয়ার্কটা একবার লক্ষ্য করুন। এই সেম ডিজাইনের মধ্যে কিন্তু প্রচুর কালার অপশন এখানে রয়েছে। তার মধ্যে এই প্রোডাক্টটা সব থেকে ডিমান্ডিং যে কালারটা, সেটা কিন্তু রয়েছে আপনার রেডের মধ্যে, ঠিক আছে, রেড অ্যান্ড হোয়াইট, এইটা কিন্তু প্রচুর ডিমান্ডের মধ্যে থাকে। দেখুন এইটা রয়েছে কিন্তু আপনার বডি ওয়ার্কটা, মানে সেম টু সেমই থাকছে ওয়ার্কটা, জাস্ট আপনার কালারটা কিন্তু থাকছে ডিফারেন্ট। দেখুন এইটা কিন্তু রয়েছে আপনার টোটাল আঁচলের ওয়ার্কটা। এদিকে তো আরো প্রচুর রয়েছে, আমি দেখাতে গেলে তো আজকে শেষ হয়ে যাবে, সব আইটেম আমি দেখাচ্ছি না।
একদম ভিডিওটা অনেক লং হয়ে আসছে দাদা, ভিডিওটা এবার শেষ করবো। শেষ করার আগে তোমার অ্যাড্রেসটা একবার বল।
আচ্ছা, ভিডিওটা শেষ করার আগে আমি একটা নতুন আইটেম এখানে ইন্ট্রোডিউস হয়েছে, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। কাস্টমাররা এর আগে অনেকে রিকোয়েস্ট করেছিল আমাদের কাছে সেলফের মধ্যে কিছু আইটেম আনতে, তো এইটা রয়েছে সেলফের আইটেমের মধ্যে, মাত্র কিন্তু রয়েছে 300 টাকা। হোল বডি কাজ আপনারা পেয়ে যাবেন জামদানির মধ্যে মাত্র 300 টাকা। দেখুন মাত্র 300 টাকায় হোল বডি ওয়ার্কের মধ্যে কিন্তু এটা চলে আসবে।
মাত্র 300 টাকায়,
দেখুন এটা রয়েছে বডিটা, ঠিক আছে, আর আঁচলটা দেখুন এইটা রয়েছে কিন্তু আঁচলটা, ঠিক আছে, মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকা।
আর এটা যদি আপনি বেশি পরিমাণে নেন, 10 পিসের উপরে নেন, সেক্ষেত্রে কিন্তু 10 টাকা ইনস্ট্যান্ট কম হয়ে যাবে।
কালার অপশনও প্রচুর পেয়ে যাবে।
কালার অপশন এখানেই দেখতে পারবেন। আর তাছাড়া গোডাউনও কিন্তু এটার কালার অপশন পেয়ে যাবেন। এছাড়া 350, 400, 500, 600, 1000, 1200, 1500 প্রচুর রকমের জামদানি রয়েছে। আজকে আর সেই প্রসঙ্গে যাচ্ছি না আজকে। আচ্ছা, আপনি যেটা বলছিলেন আমাদের অ্যাড্রেসটা, আমাদের অ্যাড্রেস রয়েছে দেখতে পারবেন একদম NH 12 এর পাশেই, যেটা দেখা যাচ্ছে রোডটা, এটা রয়েছে NH 12, তার পাশে আমাদের শপটা রয়েছে। আমাদের লোকেশন রয়েছে গোবিন্দপুর সুকান্তপল্লী, শান্তিপুর, নদিয়া। আর আপনি যদি শিয়ালদা থেকে আসেন সেক্ষেত্রে শান্তিপুর লোকাল ধরুন, শান্তিপুর লোকাল ধরে যা শান্তিপুর হচ্ছে শেষ স্টেশন, সে স্টেশনে এসে আমাদেরকে ফোন করুন, আমরা আপনাকে নিয়ে আসতে পারি বা আমরা আপনাকে গাইড করে দিতে পারি। এছাড়া যদি আপনি নাও সেটা না করতে চান সেক্ষেত্রে যে কোনো টোটোওয়ালাকে জিজ্ঞেস করুন আমি ইন্দ্রজিৎ শাড়ি সেন্টারে যাবো, সে কিন্তু আপনাকে গাইড করে নেবে।
একদম স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে সম্পূর্ণ গাইড করে দেবে।
সমস্ত রকমের যে কোনো, শুধু আশা নিয়ে না, যে কোনো রকমের আপনার যদি কোনো এনকোয়ারি থাকে আমাদেরকে ফোন করুন বা টেক্সট করুন, হোয়াটসঅ্যাপ করুন, সেক্ষেত্রে আমরা কিন্তু আপনাকে গাইড করে নেবো। তো আজকের জন্য নমস্কার।
তাহলে দাদা আজকে আমাদের ভিডিওটা শেষ করি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।
নমস্কার।
নমস্কার।